এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইয়েমেনে মার্কিন হামলায় নিহত ২৩, ভয়ঙ্কর পরিণতির হুমকি ট্রাম্পের। পুতিন সবার সঙ্গে মিথ্যা বলছেন, জানিয়েছেন জেলেন্সকি। গাজার উত্তর অঞ্চলে ইসরায়েলি হামলায় ৩ সাংবাদিক সহ নিহত ৯। নিষেধাজ্ঞা দিয়ে ইরানের তেল রপ্তানি বন্ধ করা যাবে না, জানিয়েছেন মুখপাত্র। আন্দোলনে কাঁপছে সার্বিয়া, রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। ফিলিস্তিনি পুনর্বাসন গাজা প্রস্তাব নিয়ে আফ্রিকার ৩ দেশেও ধাক্কা খেলেন ট্রাম্প। ইয়েমেনে মার্কিন হামলায় নিহত ২৩, ভয়ঙ্কর পরিণতির হুমকি ট্রাম্পের। মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনে ইহুতির উপর মার্কিন বিমান হামলায় এখন পর্যন্ত নারী ও শিশুসহ ২৩ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এর মধ্যে রাজধানী সানায় নিহত হয়েছেন ১৩ জন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে গতকাল শনিবার থেকে ইহুতির উপর জোরালো হামলা শুরু করেন মার্কিন বাহিনী। লোহিত সাগরে যুক্তরাষ্ট্র এবং দেশটির মিত্রদের বাণিজ্যিক জাহাজে হামলার পরিপ্রেক্ষিতে কড়া জবাব দিতে এসব হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, জাহাজে হামলা বন্ধ না হলে নরক নেমে আসবে। আল জাজিরা জানাচ্ছে, মার্কিন হামলায় ইয়েমেনের রাজধানী সানায় ১৩ জন নিহত হয়েছেন। অন্যদিকে দেশটির সাদা শহরে নিহত সংখ্যা বেড়ে ৬ থেকে ১০ জন হয়েছে। তাদের মধ্যে নারী ও শিশু রয়েছেন। আহত হয়েছেন আরও অন্তত ১৩ জন। মাসিরাহ টেলিভিশনের বরাতে আল জাজিরা এসব তথ্য জানিয়েছে। তবে ইহুদি নিয়ন্ত্রিত ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে বিবিসি বলেছে, মার্কিন হামলায় ১৫ জন নিহত এবং আর অন্তত ৯ জন আহত হয়েছেন। ইরান সমর্থিত ইহুদিরা ২০২৩ সালের শেষ দিক থেকে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে আসছে। তাদের দাবি, গাজা ইসরায়েলি হামলার শিকার ফিলিস্তিনদের প্রতি সংহতি জানিয়ে তারা এসব হামলা চালাচ্ছে। পুতিন সবার সঙ্গে মিথ্যা বলছেন, জানিয়েছেন জেলেন্সকি। রাশিয়ার কুরস্ক অঞ্চল এবং ইউক্রেনে যুদ্ধবিরতি নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মিথ্যা বলছেন বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির পুতিন। আজ শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি এই কথাগুলো বলেন। তিনি বলেছেন, বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এরই মধ্যে গত গ্রীষ্মে অনেকটাই আকস্মিকভাবে রাশিয়া সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলের বিভিন্ন এলাকা দখল করে নেন ইউক্রেনের সেনারা। তবে রুশ বাহিনী ধীরে ধীরে ওই এলাকাগুলো নিজেদের নিয়ন্ত্রণে নিচ্ছে। পুতিনের দাবি, কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় সেনাদের ঘিরে ফেলেছে রুশ বাহিনী। তবে এমন কোনো ঘটনার প্রমাণ নেই বলে উল্লেখ করেছেন জেলেন্সকি। তিনি বলেছেন, যুদ্ধবিরতি কতটা জটিল হতে পারে সে বিষয়ে মিথ্যা বলছেন পুতিন। সত্যিটা হলো, জেদ্দায় আলোচনার পর এরই মধ্যে পুতিন অযাচিতভাবে যুদ্ধটা প্রায় এক সপ্তাহ প্রলম্বিত করেছেন। তিনি এটি আরও টেনে নিয়ে যাবেন। চলতি সপ্তাহের শুরু দিকে ইউক্রেন ৩০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দেয় যুক্তরাষ্ট্র।
ওই প্রস্তাবে সায় দিয়েছে কিয়েভ। নিষেধাজ্ঞা দিয়ে ইরানের তেল রপ্তানি বন্ধ করা যাবে না জানিয়েছেন মুখপাত্র। পশ্চাত্যের নিষেধাজ্ঞা ইরানের তেল রপ্তানি বন্ধ করতে পারবে না বলে দৃঢ় প্রত্যয় জানিয়েছেন ইরান সরকারের মুখপাত্র ফাতেমে মুহাজেরানি। তিনি বলেছেন, আন্তর্জাতিক জ্বালানি বাজারে ইরান নিজের আংশিক দায়িত্ব ধরে রাখতে বদ্ধপরিকর। শনিবার নিজের ভেরিফাইড এক্স পেজে তিনি লিখেছেন, ইরানের তেল রপ্তানি বন্ধ করা যাবে না। বৈশ্বিক তেলের বাজারে নিজেদের শেয়ার ধরে রাখার ব্যাপারে আমরা কোনো ছাড় দিব না। বেশ কয়েকজন মন্ত্রীকে নিষেধাজ্ঞা প্রতিহত করার দায়িত্ব নেওয়া হয়েছে এবং তেল মন্ত্রণালয় এই কাজে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে। ইরানের তেলমন্ত্রী মোহসিন পাক নেজাদের বিরুদ্ধে সম্প্রতি মার্কিন প্রশাসন যে নিষেধাজ্ঞা আরোপ করেছেন তার তীব্র নিন্দা জানান মুহাজেরানি। তিনি বলেন, এর আগের নিষেধাজ্ঞা অকার্যকর করে দিয়ে ইরান যে সফলতার পরিচয় দিয়েছিল তা থেকে শ্রেষ্ঠ উম্মার কারণে তেলমন্ত্রীর বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2017 সালে প্রথমবার ক্ষমতা গ্রহণ করে ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের ঘোষণা দিয়েছিলেন। তিনি ইরানের তেল রপ্তানিকে শূন্যের কোঠায় নামিয়ে আনার প্রত্যয় জানিয়েছেন, যদিও তার সে অভিপ্রায় কখনো পূরণ হয়নি। গাজার উত্তর অঞ্চলে ইসরায়েলি হামলায় ৩ সাংবাদিক সহ নিহত ৯। গাজার উত্তর অঞ্চলীয় বেত লাহিয়া শহরে ইসরায়েলি ড্রোন হামলায় স্থানীয় ৩ সাংবাদিক সহ কমপক্ষে ৯ জন নিহত হয়েছেন। এই হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা সংকটজনক। মার্কিন সংবাদ মাধ্যম CNN তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার ১৫ মার্চ এ খবর জানিয়েছে। গত জানুয়ারিতে প্রথম ধাপের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এটি সবচেয়ে মারাত্মক হামলার ঘটনা। মন্ত্রণালয় আরও জানিয়েছে, গুরুতর আহত বেশ কয়েকজনকে গাজার ইন্দোনেশিয়ান হাসপাতালে নেওয়া হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তা রয়টার্সকে জানান, গাড়ি দুটির ভিতরে ও বাহিরে হতাহতের ঘটনাগুলো ঘটিয়েছে। ফিলিস্তিনি গণমাধ্যম জানিয়েছে, ত্রাণ প্রচেষ্টারত একটি দলকে লক্ষ্য করে হামলাটি চালানো হয়েছে। তাদের মধ্যে সাংবাদিক ও ফটোগ্রাফাররাও ছিলেন। ফিলিস্তিনি জার্নালিস্ট প্রোটেকশন সেন্টার এক বিবৃতিতে বলেছে, গাজার উত্তর অঞ্চলে গণমাধ্যমের একটি দল ত্রাণ প্রচেষ্টা নথিবদ্ধ করার সময় ইসরায়েল আকাশ হামলা চালিয়ে ৩ সাংবাদিককে হত্যা করেছে। আন্দোলনে কাঁপছে সার্বিয়া, রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। বেলগ্রেডে কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় সমাবেশে হাজার হাজার বিক্ষোভকারী রাস্তায় নেমে এসেছে। শিক্ষার্থীদের ডাকে এসব মানুষ রাস্তায় নেমে এসেছে। শনিবার শিক্ষার্থী ও শ্রমিকরা দাঙ্গা পুলিশ এবং প্রেসিডেন্ট আলেকজান্ডার বুসিকের সমর্থকদের মুখোমুখি হয়েছেন বলে জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। রেল স্টেশনের ছাদ ধসে ১৫ জনের মৃত্যুর পর সার্বিয়ায় কয়েক মাস ধরে সরকার বিরোধী বিক্ষোভ চলছে। এই ঘটনায় সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি ও অবহেলার অভিযোগ উঠেছে। ১২ বছর ধরে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় থাকা জনপ্রিয় বুসিকের বিরুদ্ধে বিক্ষোভের তীব্রতা বৃদ্ধি পেয়েছে। বুসিকের বিরুদ্ধে বিক্ষোভের তীব্রতা বৃদ্ধি পেয়েছে।
ডিসেম্বর থেকে বিক্ষোভে অংশ নেওয়া 23 বছর বয়সী ছাত্রী আলেক্সা সিবেটানোভিচ বলেন, আজ আমরা আমাদের ভিন্নমত প্রকাশ করব। একটি স্বাভাবিক রাষ্ট্র আইনের রাষ্ট্রের জন্য দুর্নীতি, মিথ্যাচার, মিডিয়ার চাপ, নিপীড়নের বিরুদ্ধে আমরা কিভাবে লড়াই করছি তা দেখতে চাই। গাজা প্রস্তাব নিয়ে আফ্রিকার তিন দেশেও ধাক্কা খেলেন ট্রাম্প। গাজা থেকে ফিলিস্তিনদের সরিয়ে সোমালিয়া ও সোমালিল্যান্ডে পাঠানোর পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। গাজা থেকে ফিলিস্তিনদের সরিয়ে এর দখল নিতে চায় ট্রাম্প প্রশাসন। ট্রাম্পের এই প্রস্তাব বাস্তবায়নে আফ্রিকার কয়েকটি দেশকে প্রস্তাব দেওয়া হয়েছে। তবে সোমালিয়া ও সোমালিল্যান্ডের পক্ষ থেকে বলা হয়েছে তারা এ ধরনের কোনো প্রস্তাব পায়নি। দেশ দুটির পক্ষ থেকে এ ধরনের প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে এর আগে আরব দেশগুলোকে এ ধরনের প্রস্তাব দেয়া হয়েছিল। ট্রাম্পের ওই প্রস্তাবের বিকল্প হিসেবে আরব দেশগুলোর পক্ষ থেকে মিশরের একটি প্রস্তাবে সমর্থন দেয়া হয়েছে। মিশরের প্রস্তাবে ফিলিস্তিনদের বাস্তুচ্যুত করার পরিবর্তে গাজার পুনর্গঠনের কথা বলা হয়েছে। ট্রাম্পের প্রস্তাবের পরিবর্তে আরব নেতাদের পরিকল্পনায় গাজায় ৫,৩০০ কোটি মার্কিন ডলারের পুনর্গঠনের ৩০০ কোটি মার্কিন ডলারের পুনর্গঠনের পরিকল্পনা নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ওই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কর্মকর্তাদের বরাতে অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সরকার সুদান, সোমালিয়া ও সোমালি ল্যান্ডের কর্মকর্তাদের সঙ্গে বাস্তুচ্যুত ফিলিস্তিনদের জায়গা দেওয়ার বিষয়ে আলোচনা করেছেন।